আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটি প্যারাগ্রাফ দিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ লেখার ফরম্যাটের আজকের ভিডিও এপিসোডে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আরো তিনটি ভিডিওতে আমরা দেখেছি যে একটি প্যারাগ্রাফগুলো দিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ লেখার ফরম্যাট। তো আজকের এই ভিডিও এপিসোডে আমরা দেখব যে All Kinds of Hobbies, অর্থাৎ বিভিন্ন প্রকার শখ বা হবি নিয়ে কিভাবে প্যারাগ্রাফ লেখা যায় একটা ফরম্যাট দিয়ে, সেটি দেখার চেষ্টা করব। তো প্রথমেই আমরা দেখে নেই যে কোন কোন প্যারাগ্রাফগুলো আমরা আজকের ফরম্যাট দিয়ে লিখতে পারবো। তো শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি রাইটিং পয়েম, এই হবিটা নিয়ে লিখতে পারবো। তারপর আউটিং, তারপরে ফটো অর ভিডিওগ্রাফি, তারপর আমরা লিখতে পারবো singing song, keeping a diary, catching fish, jogging, collecting stamps, travelling, swimming, gardening, fishing, reading hobbies, then painting, তারপর ডেভেলপিং অ্যাপ, ফ্লাইং কাইট। এই যে বিভিন্ন হবিগুলো আমাদের থাকে, এই হবি সংক্রান্ত প্যারাগ্রাফগুলো আমাদের আসতে পারে। অনেক সময় আমাদের ফেভারিট হবি নামেও একটা প্যারাগ্রাফ আসতে পারে, যেগুলো ফেভারিট হবি। তো এই প্যারাগ্রাফগুলো আমরা কিভাবে একটা ফরম্যাট দিয়ে যে কোনো প্যারাগ্রাফ লিখতে পারি সে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো আমরা প্রথমেই প্যারাগ্রাফগুলো কোন কোন প্যারাগ্রাফ লেখা যাবে সেটা দেখার চেষ্টা করলাম। এই পর্যায়ে আমরা ফরম্যাটটি দেখে নেবার চেষ্টা করব। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলুন আমরা ফরম্যাটটি দেখি। দেখেন, আমরা প্রথমে লিখবো যে every person may have some different hobbies. There are many hobbies for man to remove the chestiness of their life. এখানে চেস্টিনেস বলতে একঘেয়েমি, যে তাদের জীবনের একঘেয়েমিতা কাটানোর জন্য তারা বিভিন্ন প্রকার হবি বা শখের চর্চা করে থাকে। তারপর আমরা এখানে টপিকের নামটা লিখে দেবো, অর্থাৎ উপরে যে টপিকগুলো দেখলাম এর যেটা আসবে বা এই সংক্রান্ত যে কোনো টপিক আসলে সেই টপিকের নামটা এখানে লিখে দেবো। লিখে দেওয়ার পরে is an interesting hobby for a zesty life. By this kind of habit we can get rid of boring life. Everyone should have such kinds of hobby. তারপর আমরা এখানে টপিকের নামটা আরেকবার লিখে দেবো। লিখে দেওয়ার পরে is the shadow of life which gives us vast amusement. It can be a part and parcel of education and entertainment. Some uses it for passing time. তারপর আমরা টপিকের নামটা এখানে আরেকবার লিখে দেব। লিখে দিয়ে causes some problems sometimes if we are not concerned about working on it. তারপর টপিকের নামটা আরেকবার লিখবো, লিখে এবং লিখে দেবো refreshes us not only physically but also mentally. To sum up, আমরা শেষে বলতে পারি যে to sum up we should have any kind of hobby.
It can be entertainment or education for us. It can be entertainment or education for us. তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই যে ফরম্যাটটা দেখে নিলাম, এই ফরম্যাটটা দিয়ে সুন্দর করে আমরা যে কোনো প্রকার হবি এই প্যারাগ্রাফগুলো লিখে ফেলতে পারবো। আমি আশা করব শিক্ষার্থীবৃন্দ আপনারা ভিডিওটি পোস্ট করে যে ফরম্যাটটি রয়েছে ফরম্যাটটি লিখে নেবেন এবং এই ফরম্যাটের উপরে প্যারাগ্রাফগুলোর যে কোনো একটি প্যারাগ্রাফ আমরা লিখতে পারবো এবং আশা করা যায় পরীক্ষায় ভালো একটি নাম্বার আমরা এখান থেকে ক্যারি করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য। আর আমাদের পূর্বের ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং আমাদের আই কার্ডে দেওয়া থাকবে, সেখান থেকে আমরা পূর্বের ভিডিওগুলো দেখে নেওয়ার চেষ্টা করবো। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।